আশিব আসাফি পাপিয়া আপনার সময় দশ মিনিট সম্মানিত স্পিকার কোথায় গেল ইস্তেহার আর কোথায় গেল অঙ্গীকার টেন্ডারবাজি দখলবাজি আর নতজানু পররাষ্ট্রনীতির পররাষ্ট্র কারণে বাংলাদেশটা হল ছারখার আমাকে বক্তব্য রাখতে সুযোগ দেওয়ার কারণে আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় স্পিকার আজকে আওয়ামী লীগের সুর আর পাকিস্তানের সুর যখন একই হয় বাংলাদেশের মানুষ এখানেই কিন্তু সন্দেহ খুঁজতে পায় মাননীয় স্পিকার আজকে রাষ্ট্রপতি যে ভাষণ দিয়েছে সেই ভাষণ বাস্তবতা বিবর্জিত এবং মিথ্যাচার রাষ্ট্রীয় সন্ত্রাসের কবলে নিবদ্ধিত হয়েছে আজকে বাংলাদেশের পনেরো কোটি মানুষ নির্মাণ নিষ্ঠুরভাবে নিহত হয়েছে উপজেলা চেয়ারম্যান সানাউল্লা নুরবাবু বাবু মন্ত্রীর পৃষ্ঠপোষকতায় হত্যা করা হয়েছে নরসিংদীর মেয়র লোকমান হোসেনকে সাংবাদিক দম্পতির হত্যার রহস্য আজও বর্তমান সরকারের কর্তা ব্যক্তিরা উদ্ঘাটন করে করতে পারেননি শেয়ার বাজার পুঁজি হারিয়ে মানুষ আজকে আত্মহত্যা করছে লাশ লাশের মতো হয়ে কাফন নিয়ে মিছিল করছে সরকার নীরব নিরুত্তাপ হয়ে বসে রয়েছে অপহরণ গুপ্ত

সমস্ত সত্য তথ্য রাষ্ট্রপতির বক্তব্যে উপস্থাপিত না হওয়ার কারণে মাননীয় স্পিকার স্বাভাবিকভাবেই রাষ্ট্রপতি যে ভাষণ দিয়েছে

আপাতত সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে পুলিশ বাহিনী যেভাবে আমাদের উপর হামলা করেছে জয়নাল আবেদিন ফারুককে রক্তাক্ত করেছে তাকে বাঁচানোর জন্য ন্যাম ভবনে আবাসিক এলাকায় নিয়ে গেছিলাম কিন্তু এই সরকারের সন্ত্রাসী তার পুলিশ সেখানে ওরে হয় সেদিন পার্লামেন্ট খোলা ছিল ট্রেজারি বেঞ্চের আজকে যারা আগামীকালকে একজন সম্মানিত সংসদ সদস্য অনেক বড় বড় কথা বলেছেন তার ক্যাতার্থে বিনয়ের সাথে আমি বলতে চাই সেদিন আজকে আছেন বিন্দু মাত্র সহানুভূতি দেখাননি আপনারা কি বলেছিলেন জয়নাল ফারুক নাকি কাপুরুষ লোক নেই জন্যই কেন উনি মিছিল করতে এসেছে আজকে স্পষ্ট করে বলি ওই অখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী তার দানব পুলিশ জয়নাল আবেদিন ফারুককে রক্তাক্ত করেনি রক্তাক্ত করেছিল বাংলাদেশের গণতন্ত্রকে রাজনৈতিক শিষ্টাচার নেই বলে ট্রেজারি বেঞ্চের যারা বক্তব্য দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদের এতটুকু শিষ্টাচার থাকলে ওই হাসপাতালে জয়নাল আবেদিন ফারুককে আপনার জন্য দেখতে যেতেন আজকে আবার আপনার শিষ্টাচারের কথা শুনতে হয় আমাদেরকে কার্যপ্রণালী বিধির কথা আপনারা বলেন মাননীয় স্পিকার আজকে আপনারা দেখেছেন শোনেন বেগম খালেদা জিয়া সমগ্র বাংলাদেশ ব্যাপী যখন আন্দোলন করেছে অকথ্য ভাষায় তাকে গালিগালাজ দিয়ে সম্মানিত নেত্রী বলেছেন বেগম খালেদা জিয়া 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের কোলে উঠেছেন আবার কি কোলে উঠার ছাড় জেগেছে છે কি না আমি তার এই বক্তিতার ভাষাকে তীব্রভাবে নিন্দা জ্ঞাপন করতে চাই কতদিন যারা বলেছিলেন যে নিসিদ্ধ পল্লীর ভাষা এখানে আমরা প্রয়োগ করেছি আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই গতকাল আমরা আসার আগে এই পার্লামেন্টে যে অকথ্য ভাষায় আমাদের অনুপস্থিতিতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কালিগালাজ করা হয়েছে অসুখ বিসুক্রিয়া কথা বলা হয়েছে গতকাল শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীর নাম করে দাদা দাদি নানা নানির কবরস্থান পর্যন্ত জানতে চেয়েছেন এরপরেও কি একবারের মতো আপনাদের মনে উদ্ভাসিত হয় নাই যে ওই নারায়ণগঞ্জের বস্তি আর নিষিদ্ধ পল্লী তিন দিন আগে কি দিন আগে যখন পার্লামেন্ট শুরু হয়েছে স্থানান্তরিত হয়েছে এবং সংসদ সচিবালয় এসেছে আর নিষিদ্ধ পল্লী নিয়ে যারা কথা বলে যারা নিষিদ্ধ পল্লীর সদস্য তারাই জানে নিষিদ্ধ পল্লীর ভাষাটা কি এই নিয়ে আমি আর কথা গড়াতে চাই না মানেন স্পিকার আমি স্পষ্ট করে বলতে চাই দেশরা কী রকম খালেদা জিয়া লং ড্রাইভে যাওয়া আর নিজের প্রয়োজন মতো এর কোলে বসে দোল খাওয়ার বদভ্যাস তার কিন্তু নেই এই অভ্যাসটি কার আছে আপনারা দেখেছেন যুবতী বয়সে উনি যে অনেকবার অনেকের কোলে উঠেছেন কিন্তু বই বললে আমরা কিন্তু সেটা দেখতে পাই স্বৈরা শাসকের যত কথা বলতে আমার কথা শুনেন আপনার মাইক বন্ধ আছে আপনি কথা শুনেন আমার এসব অশ্লীল কথা কার কোলে উঠা কথা এই ধরনের কথা বক্তব্য আপনারা রাখবেন না এটা কোন অবস্থাতে এটা একটা এই ধরনের বিশিষ্ট বক্তব্য কোনো অবস্থাতেই হওয়া উচিত না আর আপনি বলছেন যে আপনার বা অখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী এই ধরনের কথা আপনি বলতে পারেন না সুতরাং আপনি বক্তব্য রাখেন আবার আমি সময় দিচ্ছি আপনি সুন্দরভাবে সুন্দর ভাষায় কথা বলেন চুপ করেন শুনেন চুপ করেন আপনার বসেন শুনেন সমস্ত কিছু আপনারা ভারতকে দিয়েছেন স্পিকার দুই হাজার বারো হয়েছিল সেই জনসভায় প্রধান অতিথির বক্তব্যে উনি বলেছেন যে কোনো অসাংবিধানিক পন্থায় বাংলাদেশের আর কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না এই কথাটি যিনি বলেছেন উনি যদি মনে পড়ে বিশ্বাস করেন তার প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে আজন্ম ঠাকুর ঘরে কে আমি করা খাইনি বাংলাদেশের ইতিহাস উনিশশো পঁচাত্তর সালে জৌঠা পঁচিশে জানুয়ারি সংসদে আয়ামী লীগ পার্লামেন্টের ইকুয়ের মাধ্যমে এগারো মিনিটের আইন পাস গণতন্ত্রের গলায় ফাঁস বাক্সল প্রবর্তন করেছেন পঁচাত্তর সালে বাক্সল প্রবর্তন করে শেখ মুজিবুর রহমান নিজে গণতন্ত্রকে সেটি নির্বাসনে পাঠিয়েছিল। পূঁচাত্তর সালে আওয়ামী লীগের নেতা পাকশালার একাংশ খন্দকার মোস্তাকের নেতৃত্ব ভুটান ঘটিয়ে অবৈধ পথে ক্ষমতায় এসেছিল এবং সামরিক শাসন জারি করেছিল উনিশশো সালে তেসেরো নভেম্বর খালেদ মোশারফ কু করে কুয়ের মাধ্যমে ক্ষমতা দখলকারী মোশতাককে সেদিন অপসারিত করেছিল তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে আপনাদের সেই তথা কথিত লীগ নেতা খালেদ মোশারফ আর সাফাইত জমিলের নির্দেশেই রহমান রহমানকে বন্দি করে জেল খেলার জন্য তাকে হত্যা চলো আজকে জেলখানার হত্যা হত্যা করে যারা মায়াকন্যা করেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই সত্যিকার অর্থে যদি জেলখানার হত্যা চান তাহলে খালেদ মোশারফের মরহুম উত্তর বিচার এই পার্লামেন্টে দাবি করা উচিত এবং এবং সাফায়েকে অবিলম্বে গ্রেফতার করা উচিত বলে আমি এই মহান সংসদে সুপারিশ করছি মাননীয় স্পিকার 1982 সালে 24 মার্চ আদেনে explicar কথাই যারা বলে যে তারে রহমান নাকি মানি লন্ডারিং আচরাকার বাড়িতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে গ্রাজুয়েট হয়েছে তাদের উদ্দেশ্যে আমি একটি কথা স্পষ্ট করে বলতে চাই সজীব আজ যে জয় যখন বাংলাদেশি ছিল মাদকাসক্ত অবশ্যই অবস্থায় পানমন্ডি থানা কোন থানায় নয় পেশাগত বক্তার হয়েছিল শুধুমাত্র তার মায়ের অবস্থানগত কারণে হাত থেকে সেদিন ছাড়া পেয়েছিল এই মদ্য বিপদগামী ছেড়ে দিয়ে আর যাই হোক আওয়ামী লীগ ঘোষিত ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখা অবান্তর ছাড়া আর কিছু নেই এই মহান জাতীয় সংসদে মাধ্যমে আমি কিছু অংশ বলতে চাই চোদ্দই জানুয়ারি উনিশশো সালে টেক্সাস অঙ্গরাজ্যের একটি শহরে মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানো এবং অবৈধ অস্ত্র বহন করার অপরাধে সজীব জয়ের চার মাসের কারাদণ্ড পাঁচশো ডলার চড়ি দুই বছরের নজরদারি শাস্তি দেওয়া হয়েছিল ছয় ফেব্রুয়ারি দুই হাজার সালে বেপরোয়া গাড়ি চালানোর জন্য এবং বেআইনি রাডার ডিরেক্টর বহন করার অপরাধে ভার্জিনিয়ার হেন কাউন্টিতে চরিবাদা এবং এক দিনের জন্য কারাবন্দিতে ছিল সজীব আজের জয় ১৯ মার্চ দুই হাজার সালে ভার্জিনিয়ার ফেয়ার ফ্যাক্স কাউন্টিতে পেপারওয়ার গালি চালানো এবং আইন ভঙ্গের অপরাধে এক মাসের জেল এক বছরের নজর দাবি ছিল সজীব আজের জয়ের আজকে তারা তারেক রহমানের বিরুদ্ধে বড় বড় কথা বলেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে সারা বাংলাদেশের ছিয়ানব্বই সালের শেয়ার বাজারে লুটের টাকা আর বর্তমানে রেন্টাল বিদ্যুতের নামে বিশ হাজার কোটি ভর্তুকির টাকা ধন্যবাদ মাননীয় সদস্য আসলে মাননীয় সদস্য যেভাবে বক্তব্য রাখেন এইগুলি পার্লামেন্টে এই ধরনের বক্তব্য রাখা ঠিক না আমি প্লিজ আমি আপনাদের জয়নাল সাহকে আমি বলেছিলাম মাননীয় প্রধান আপনি আমাকে সিনিয়র নেতৃবৃন্দ দেন সুন্দর একটা পরিবেশ থাক কিন্তু কিন্তু বক্তব্যের মধ্যে অখ্যাত কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী এটা তো বলতে পারেন এ ধরনের কথা বলছেন এবং যে কথাগুলি প্লিজ কথা শুনেন চিৎকার করবেন না এখানে স্পিকার জন্য কথা বলে কারো কথা বলার সুযোগ নাই আমি বলতে চাই যে এসব যে কথাবার্তা নিষিদ্ধ পল্লীতে কার অভিজ্ঞতা অনভিজ্ঞতা এসব যে আছে এসব যে বলেন আসলে আমি তো আর এই কথা বলতে পারি না যে এগুলো এটা তদন্ত হওয়া উচিত কিন্তু এটা তো বলতে পারি না তাহলে আসলে হওয়া উচিত যে এই ধরনের যারা মানে বলেন যে এটা হইতে পারে

তারা বেলা না আট বেলায় খাচ্ছে স্পিকার বাণী স্পিকার মহামান্য রাষ্ট্রপতি যখন ভাষণ দিচ্ছিলেন আপনি কি লক্ষ্য করেছিলেন মহাজোটের একজন শরিক নেতার মন খুব খারাপ ছিল পত্রিকায় দেখেছি উনার হৃদয়ে নাকি রক্ত খরণ চলছে বুকে বড় ব্যথা ২৬ মাস হইয়া গেল কেউ কথা রাখেনি রাষ্ট্রপতি বানানো তো দূরের কথা চকিদারও বানাইল না এই সরকার আর কান্থ মিলিয়ে উনিও গান গাইলেন আমার বুকটা ফাইট্টা যায় আমার চোখের সামনে দিয়ে জিলুর রহমান পতাকা উড়িয়া চইল যায় আমার বুকটা ফাইটটা যায় আর এর দিকে আমি সেই দিকে যেতে চাই না পতা ছিল ডিজিটাল বাংলাদেশ গরব ছাব্বিশ মাসের মাথায় ডিজিটালের ডিজিটা সব কিছু তার হয়ে গেছে সবাই জনকে কেমন একটি বেশ মান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাল বাণিজ্য মন্ত্রী তাল সবাই যেন একটু আমরা দেখছি প্রধানমন্ত্রী ছেড়ে সচিব যায় আমেরিকা থেকে প্রতি মাসে আসেন এবং

কিন্তু পরাজিত করা যায় না তিনি আজকে অসুস্থ সুস্থ হবার সাথে সাথে তিনি বাংলার মাটিতে ফিরবেন কোন বাধা কোন হুমকি কোন মামলা তারেক রহমানের দেশে ফিরে আসাকে ঠেকাতে পারবে না ইনশাল্লাহ তিনি যদিন বাংলার মাটিতে ফিরবেন সেদিনের জিয়া বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তাকে বরণ করতে যাবে সেই হাত দিয়ে গ্রেপ্তার করতে যাবেন সেই অধিকার আমাদের অর্থমন্ত্রী উনি শেয়ার বাজারে বিনিয়োগকারীদের বললেন বাজ। এই সরকার শেয়ার বাজারে সাধারণ মানুষের টাকা লুট করেছে যারা হাবিব রহমান বলেছেন দেশ আজ বাজিকারের হাতে আর শেয়ার বাজারে টোকা দেখেছে সেই খাতিরা বাজিকার সবাই মিলে তার আর আমাদের প্রধানমন্ত্রী বললেন উনি শেয়ার বাজার বুঝেন না এটি বলে তার পাওয়া যাবে না মাননীয় প্রধানমন্ত্রী

যে সরকার এমপিটা নিরাপত্তা দিতে পারে না তারা কি করে শুরু করতে মানুষের নিরাপত্তা দিবে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার যে আওয়ামী বিরোধী দলে থাকতে দিনের পর দিন হরতাল করেছে আজকে আমরা হরতালের রাস্তা নামলে আমাদের গ্রেপ্তার করা হয় প্রথম সারিতে বসে একজন মন্ত্রী হরতাল করতে গিয়ে পুলিশের হাতে কামড় দিয়েছিলেন এমন ইতিহাস আমরা জানি আজকে হরতালে আমাদের উপর জল কামাল চেয়ার গুলো কেমন করে আমাদের দিকে তাকে মিটমিট করে হাসছে এবং বলছে এসো আমার ঘরে এসো আর এদিকে চেয়ার গুলো ওনাদেরকে ডাকছে তাড়াতাড়ি আসো তাই বলতে চাই ওখানে বসে যে আঘাত আপনারা আমাদের করছেন আগামীতে এখানে আসলে সেই আঘাত কতটুকু সহ্য করতে পারবেন আমরা জানি না আরিয়াল বিদের আপনার নামে বিমানবন্দর করতে গিয়েছিলেন পাবলিক বুড়ো আঙ্গুল দেখিয়ে দিয়েছে মান স্পিকার একজন মন্ত্রী আমাদের নেতা সম্পর্কে কটুক্তি করেছি আমরা বলতে চাই এতদিন আমরা ছিলাম না আমরা এখন সংসদ এসেছি কেউ যদি আমাদের নেতা একটি সম্পর্কে কটুক্তি করে ও কেটে টুকরে টুকরে করে আমরা দেবো সেখানে জনতার ঢাল নামছে এদেশের মানুষ ঘোষণা করছে বাংলাদেশের আগামী দিন বেগম খালেদা জিয়া এদেশের শশিত নির্যাতিত নিপীত মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছে খালেদা দাজিয়ার বাংলাদেশ শেখ হাসিনার সময় শেষ আজকে এখানে বলতে চাই হুঁশিয়ার লঙ্গিত হবে রাত্রি নিষিতে মন্ত্রীরা হুঁশিয়ার ক্ষত হবে বাংলাদেশ জিন্দাবাদ মানে স্পিকার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সদস্য প্লিজ আমার কথা শুনেন